ইন্না আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। ঠিক আছে, Assalamu-Alaikum. আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। আজকে আপনাদের সঙ্গে সংক্ষিপ্তভাবে জিন রিলেটেড কিছু বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে যে অনেক সময় যারা মাজনুন ব্যক্তি কিংবা জিনে পজেস ব্যক্তি, এই ব্যক্তিগণ অনেক সময় দেখা যায় যে তাদের শরীরে কিন্তু কোনো জিন থাকে না, তারপরও তারা জিনের মতো অ্যাক্টিভিটিস করে, বা গায়ে জিন হাজির হলে যে অনেক সময় বিভিন্ন রকম কথা বলে, হুমকি তুমকি বল করে, বা নানাবিধ বিশৃঙ্খলতা কিংবা বাকবিতণ্ডা করে, উল্টাপাল্টা কথা বলে। কিন্তু ভালোভাবে অবজারভেশন করলে দেখা যায় আসলে সেই ব্যক্তির গায়ে কোনো জিনই নাই, কিন্তু জিন নাই তারপরও এই ব্যক্তিগুলো অনেক সময় জিনের মতো আচরণ করে, জিনের মতো অ্যাক্টিভিটিস করে, জিনের মতো বিহেভিয়ার করে। কিংবা সেই ব্যক্তিটার সঙ্গে যখন কেউ কথা বলে তখন দেখা যায় সেই রোগী হুবহু জিন গায়ে হাজির হলে যে এইরকম কথা বলে এইরকম অ্যাক্টিভিটিস করে, এই তোরা আমার কিছু করতে পারবি না, আমি বলছি না আমাকে খাসি দিতে হবে, আমি বলছি না আরে মেরে ফেলবো, বলছি না আরে নিয়ে যাব, কেউ কিছু করতে পারবে না, কারো বাপের ক্ষমতা নাই আমার কিছু করার। অর্থাৎ হুবহু একটা মানুষকে জিন পজেস করলে যেই রকম অ্যাক্টিভিটিস করে, অনুরূপভাবে কোনো রুগী বা কোনো মানুষ দেখা যায় যে জিনের কারণে অনেক সময় একটি ওই রকম আচরণ করে, অঙ্গভঙ্গি করে, কিন্তু বাস্তবে দেখা যায় বা অবজারভেশন করলে দেখা যায় সেই লোকের গায়ে কোনো জিনই নাই। তো এই আচরণগুলো কেন করে? আর এইগুলা এইরকম যখন কোনো ব্যক্তি এই উল্টাপাল্টা আচরণ করে তখন সেই ব্যক্তিগুলোকে কিভাবে ট্রিট করতে হয়, কিভাবে তাদেরকে জিন সংক্রান্ত প্যারানর্মাল সাপোর্ট দিতে হয়, এই বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। আপনারা আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন হয়তো কিছু ধারণা পেতে পারেন। তো যাই হোক, বরাবরের মতো ভিডিওটি শুরু করার আগে সকলকে বলে রাখি, আমার ভেরিফাইড ফেসবুক পেজ এবং ভেরিফাইড ফেসবুক আইডি, এই ভেরিফাইড অর্থাৎ সবুজ tick mark, blue tick mark ব্যতীত, নীল টিক মার্ক ব্যতীত অন্য কোনো আইডি থেকে যদি কেউ আপনাদেরকে আমার পরিচয় দিয়ে যোগাযোগ করে কিংবা আপনাদের পোস্টের নিচে কমেন্ট করে কিংবা মেসেঞ্জারে নক দিয়ে আপনাদের কাছে চিকিৎসা সেবা দেওয়ার কথা বলে কোনো রকম অর্থনৈতিক দাবি করে, সঙ্গে সঙ্গে ব্লক করে দিবেন।
একদল স্ক্যামার আছে যাদের কাজে হচ্ছে স্ক্যামিং করা। শুধু আমি নয়, বাংলাদেশে আরও যে সকল ভাইয়েরা, বিশেষ করে রাকি ভাইয়েরা, মুদাব্বির ভাইয়েরা, যারা জিন সংক্রান্ত বা প্যারানর্মাল সাপোর্ট দিয়ে থাকে, তাদের নামেও কিন্তু এই স্ক্যামিংগুলো হচ্ছে। সুতরাং সতর্ক থাকবেন। আরেকটি কথা, আমার সার্ভিস যারা নেয় বা আমার সঙ্গে যাদের যোগাযোগ আছে তারা আমার সম্পর্কে জানেন যে আমি সরাসরি কারো কাছে ওইভাবে কোনো হাদিয়া আমরা দাবি করি না। আমরা প্রত্যেকটা ব্যক্তিকে প্যারানর্মাল সাপোর্ট দিয়ে তাদেরকে বলে দিই যে হ্যাঁ, আমাদের মাধ্যমে যদি আপনারা উপকৃত হন, সেক্ষেত্রে আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জিরো ওয়ান এইট শেষে five eight seven five eight, এই নাম্বারটা আমরা তাদের প্রদান করি। এর ব্যতীত অন্য কেউ আমাদের পক্ষ থেকে যদি বা আমাদের নাম বলে, আমাদের আইডেন্টিটি ব্যবহার করে, আমাদের ছবি ব্যবহার করে আপনাদের সঙ্গে যোগাযোগ করে সঙ্গে সঙ্গে বয়কট করবেন বা ব্লক করবেন। তো চলুন আমরা আলোচনায় এগিয়ে যাই। সম্মানিত দিনী ভাই বোনেরা, জিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এক বিস্ময়কর সৃষ্টি। জিনের সৃষ্টি সম্পর্কে আপনারা সকলেই কম বেশি জানেন। বিশেষ করে সূরা রহমানের পনেরো নম্বর আয়াতে যদি আপনারা দৃষ্টিপাত করেন, সেখানে দেখতে পারবেন যে আল্লাহ বলেছে, আমি জিনকে সৃষ্টি করেছি উত্তপ্ত অগ্নিশিখা থেকে। এখন আমরা মানুষ, আমরাও কিন্তু মাটির সৃষ্টি, মাটি দিয়ে আল্লাহ আমাদের সৃষ্টি করছে, কিন্তু আমাদের হুল হিউম্যান বডি খুঁজলে যেমন কোনো রকম মাটির ছিটে ফোঁটা পাওয়া যায় না, তদ্রূপভাবে জিন যে আগুনের সৃষ্টি, তাই বলে যে জিন মানেই আগুন, জিন একটা আগুনের একটা অবয়ব, এইরকম না। তাদের সৃষ্টি আল্লাহ যেভাবেই সৃষ্টি করুক না কেন, তারা অতি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতি, তারা অত্যন্ত নিখুঁত। যদি সহজভাবে বোঝার সাথে আপনাদের বলি, একটা সূচের ছিদ্র, সেই ছিদ্রের মধ্যে চাইলে একটা জিনের ফুল পরিবার বসবাস করতে পারে, সেখানে অবস্থানও করতে পারে। জাস্ট আপনাদের বোঝার সাথে বলতেছি, জিনেরা তাদেরকে আল্লাহ পাক এমনভাবে সৃষ্টি করেছে, তারা নিজেদেরকে ফ্লেক্সিবল করতে পারে, তারা নিজেদেরকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র করতে পারে, আবার কখনো তারা বিভিন্ন প্রক্রিয়ায় তাদের আকৃতি চেঞ্জও করতে পারে। এখন জিন কেমন, তার গঠন কেমন, এটা আমাদের আলোচ্য বিষয় নয়। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জিন কিভাবে প্রভাব বিস্তার করে। জিনেদের মধ্যেও ভালো মন্দ আছে, মানুষের মধ্যেও ভালো মন্দ আছে। আল্লাহ পাক মানুষেরও যেমন ইবাদত, নামাজ কালাম এবং অন্যান্য কার্যক্রমের হিসাব নেবেন, তদ্রূপভাবে জিন জাতিরও নেবেন। একটাই ব্যবধান, আমরা তাদের দেখতে পাই না, তারা আমাদের দেখতে পায়। আল্লাহ এইভাবেই তাদেরকে সৃষ্টি করেছে। এটা আল্লাহর ব্যাপার, আল্লাহ কাকে কিভাবে সৃষ্টি করবে এটা নিয়ে আমাদের প্রশ্ন করার কোনো ইস্যু নাই, কোনো বিষয় নয়। এখন বিষয় হচ্ছে জিন ততক্ষণ পর্যন্ত ভালো থাকে যখন তারা তাদের এরিয়ার মধ্যে থাকে, যখন তারা তাদের টাইম জোনের মধ্যে থাকে, যখন তারা তাদের ডাইমেনশনের মধ্যে থাকে। এখন ওরা যখন ডাইমেনশন ব্রেক করে মানব সম্প্রদায়ের মধ্যে প্রভাব বিস্তার করে, তখনই সেটা হয়ে যায় একটা ব্যতিক্রম ব্যাপার। এখন এই জিনেরা যখন শয়তানের ধোকায় পড়ে, জিন ইবলিশ শয়তানও কিন্তু জিনের জাত, জিনের তারাও জিন জাতি, ইবলিশও জিন জাতি, তবে সে একটু সুপ্রিম পাওয়ার এবং তাকে কেন্দ্র করেই যত মুমিন এবং <laughs> শয়তানদের মধ্যে যত রকম যুদ্ধ বিগ্রহ চলে আসতেছে সেই হযরত আদম আলাইহিস সালামের সময়কাল থেকে। এখন এই জিন জাতি তারা যখন মানুষকে ক্ষতি করে বা মানুষকে পজেস করে, তারা বিভিন্ন পদ্ধতিতে পজেস করে। তাদের সূচনাটা যেভাবেই হোক, তারা যেভাবেই একটা মানুষের সঙ্গে জিন পজেস হয় না কেন, কারণ একটা মানুষ তার জীবনে বহু জায়গায় যায়, বিভিন্নভাবে চলাফেরা করে, অনেক ক্ষেত্রে উনিশ বিশ হলে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো ক্ষেত্রে ব্যতিক্রম ঘটনা ঘটলে জিনেরা পজেস করতে পারে। তো জিন কিভাবে পজেস করে এই বিষয়ে অনেক আলোচনা ইউটিউবে দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো জিন যখন মানুষকে পজেস করে, তারা জাদুর মাধ্যমেই পজেস করে, বা তাদের যে একটা এক্সট্রা অর্ডিনারি পাওয়ার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, তারা অনেক ক্ষেত্রে সেটা ভালো কাজে ব্যয় না করে, সেটা মানুষের ক্ষতির জন্য বা জিন জাতিরও ক্ষতির জন্য তারা ব্যয় করে। এখন যখনই তারা কোরআন সুন্নাহ অর্থাৎ আল্লাহর যখন তারা মানব জাতির মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে কিংবা মানব জাতিকে প্রভাবিত করে, সেটা মানুষের জন্য অত্যন্ত দুঃখজনক হয়। অনেক ক্ষেত্রে আমরা দেখি অনেক মাজনুন ব্যক্তি যারা জিনে আক্রান্ত, তাদেরকে জিনেরা বিভিন্নভাবে ভয়ভীতি দেখায়। বিশেষ করে যেই ব্যক্তি যেই জিনিসকে বেশি ফোবিয়া আছে, মনে করেন আপনি পানিতে খুব আতঙ্ক, অর্থাৎ আপনি সাঁতার জানেন না, পানির প্রতি আপনার একটু ভয় কাজ করে, হ্যাঁ পানির প্রতি আপনাদের আতঙ্ক কাজ করে যারা সাঁতার জানে না। আমার মনে হয় বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট মানুষই সাঁতার জানে না, কিংবা তার বেশি মানুষ আছে সাঁতার জানে না। তাদেরকে দেখবেন জিনেরা যখন পজেস করে বা ভয় দেখায়, স্বপ্নের মধ্যে তাদেরকে নিয়ে যাচ্ছে, সেই পুকুরে নিয়ে যাবে, সেই খালে নিয়ে যাবে, বাড়ির পাশে নদী আছে নদীতে নিয়ে যাবে, তাদের ডুবাচ্ছে চুবাচ্ছে, এইরকম এই এই এইভাবে তাদেরকে ভয় দেখায়। যারা দেখা যাচ্ছে যে বাঘে বা কুকুরে ভয় পায়, জিনেরা কিন্তু তাদের সেই সেন্সটা ইউজ করে তাদেরকে সেই স্বপ্নের মধ্যে কুকুরের স্বপ্ন দেখাবে, কুকুর তাড়াচ্ছে, হ্যাঁ যারা শিয়াল ভয় পায় শিয়াল তাড়াচ্ছে। অর্থাৎ যেই ব্যক্তি যেই বিষয়টার উপর দুর্বলতা কাজ করে, জিনেরা কিন্তু তাদের মস্তিষ্ক মাইন্ড ইউজ করে অনেক ক্ষেত্রে যারা পজেস ব্যক্তি তাদেরকে ওইভাবে ভয়ভীতি দেখায়। এখন প্রত্যেকটা মানুষের দুর্বলতা এক একটা মানুষের এক এক রকম দুর্বলতা। যারা তাদের সন্তানকে অনেক বেশি ভালোবাসে তাদেরকে স্বপ্নে দেখাচ্ছে তার সন্তানকে তারা নিয়ে যাচ্ছে, তাদেরকে দূরে নিয়ে যাচ্ছে, সে পাগলের মতো সন্তানের পিছে পিছে ছুটতেছে, তার সন্তানকে নিয়ে যাচ্ছে। অর্থাৎ যে ব্যক্তির দুর্বলতা যেই জায়গায় তাকে সেইভাবে জিনেরা পজেস করে। কিছু ব্যক্তির ক্ষেত্রে জিনেরা বাইরে থেকে ভয় দেখালেও কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে আছে তারা সরাসরি জিনেরা সেই ব্যক্তিদের সেন্স কন্ট্রোল নিয়ে নেয়। যখন সেন্স কন্ট্রোল নেয়, অর্থাৎ শোয়ার হয়, গ্রামগঞ্জের ভাষায় শোয়ার অর্থাৎ হাজির হওয়া, ভর করা, এই কিছু কিছু ব্যক্তিকে জিনেরা সরাসরি ভর করে। এখন কোন ব্যক্তিকে জিনেরা সরাসরি ভর করে? যখন আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করার পর আল্লাহ পাক আমাদের শুধু ছেড়েই দেননি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এমন পরম করুণাময় এবং অসীম দয়ালু, তিনি প্রত্যেকটা ব্যক্তির জন্য সেফগার্ড রাখে, প্রত্যেকটা ব্যক্তির নিরাপত্তা বেষ্টনী রাখে। যখন কোনো ব্যক্তি যে কোনো নিজের দুর্বলতার কারণে, ভুলের কারণে বা সঠিকভাবে আমল না করার কারণে অনেক ক্ষেত্রে জিনেরা সেই ব্যক্তির সেফগার্ড, সেই ব্যক্তির নিরাপত্তা বেষ্টনী ভেঙে অনেক ক্ষেত্রে সেই মানুষটার কন্ট্রোল নিয়ে নেয়। যখন একটা মানুষের কন্ট্রোল কোনোভাবে জিনেরা নিয়ে নেয়, সেই ব্যক্তিটা কিন্তু খুব অসহায় হয়ে যায়। তার গায়ে জিন হাজির হচ্ছে, রুগীর সেন্স থাকতেছে না, সেই ব্যক্তিটা গায়ে জিন এসে বিভিন্ন উল্টাপাল্টা কথাবার্তা, নাচা কান্না, হাসা হাসি, হ্যাঁ, উল্টাপাল্টা বকাবকি, উল্টাপাল্টা কার্যক্রম। অনেকে তো দেখা যায় যে সন্তানের গায়ে জিন হাজির হলে সেই সন্তান হাতে ছুরি, বটি, দা যেটাই পারে সেটা নিয়ে পরিবারের লোকজনকে অ্যাটাক করতেছে। অথচ যখন জিনটা চলে যাচ্ছে, রুগীটা বেহুশ হয়ে পড়ে যাচ্ছে, তারপর কিন্তু রুগীর হুঁশ থাকে না, সে বলতে পারে না কি হয়ে গেছে। সে তখন অবাক হয়ে যায়, বিস্ময়ের চতুর্দিকে চেয়ে থাকে, কি হলো, কেন এরকম হলো। অনেকে দুঃখ প্রকাশ করে, এরকম ঘটনা ঘটে। আসলে যেই ব্যক্তিটার একটা জিন কন্ট্রোল নিয়ে নেয় সেটা খুব অসহায় অবস্থা। এই কন্ট্রোল নেওয়া অবস্থায় জিন গায়ে হাজির হলো, একটা রানিং গাড়ির তলে যদি সে এখন লাফ দেয়, জিন ডাইরেক্ট গাড়ি আসতেছে লাফ দিয়ে দিল, ঠিক দশ সেন্টিমিটার দূরে গাড়ি, ওই মুহূর্তে জিন বের হয়ে গেল, ক্ষতিগ্রস্ত হলে সেই মানুষটা হবে। জিন গায়ে হাজির হয়ে গেল, একটা হাতে চাকু নিয়ে একজনকে মার্ডার করে দিল। হ্যাঁ, পুলিশ প্রশাসন আসলে কি জিনকে ধরবে না সেই মানুষকে ধরবে? অবশ্যই মানুষটাকে ধরবে। পুলিশ প্রশাসন এগুলো কেউ বুঝবে না যে সে জিনের রুগী। সাজা হবে, জেল হবে, জরিমানা হবে, যা হবে মানুষের হবে। তো একটা লোকের যখন সেন্স জিন কোনোভাবে কন্ট্রোলে নিয়ে নেয়, সেই লোকটার মতো অসহায় কিন্তু আর কেউ থাকে না। তার দ্বারা যে কোনো অকারেন্স ঘটতে পারে, তার দ্বারা যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। আমরা কেউই চাই না আমাদের পরিবারের মধ্যে কিংবা আমাদের চেনা জানার মধ্যে বা আমাদের আশেপাশে যারা থাকে তাদের মধ্যে কেউ এইরকম বিব্রতকর পরিস্থিতিতে পড়ুক। আচ্ছা, জিনের হাজিরের বিষয়টা তো আমরা দেখলাম, জিন গায়ে এসে উল্টাপাল্টা কথা বলতেছে, নাচা কান্না হাসি, আরও বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করতেছে। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু রুগীকে জিনেরা সরাসরি তার শরীরে প্রবেশ না করলেও বাইরে থেকে ব্লুটুথ কানেকশনের মাধ্যমে, হ্যাঁ আপনারা অনেকে ব্লুটুথের ডিভাইসের মাধ্যমে কানে আপনার ইয়ারফোন, মোবাইল দূরে আপনারা বিভিন্ন নিউজ শুনতেছেন, গজল শুনতেছেন বা কল আসতেছে এখান থেকে কথা বলতেছেন, মোবাইল কাছে নাই, এই যে ব্লুটুথ বা ওয়্যারলেস সিস্টেমে যে আমরা অনেক ক্ষেত্রে যোগাযোগ করি, প্রযুক্তির ব্যবহারে আমরা যেমনটা দেখি ওয়্যারলেস চার্জার পর্যন্ত পাওয়া যায়, কিছু কিছু ডিভাইস আছে, বিশেষ করে ওয়ান প্লাস, আরও অন্যান্য কিছু কিছু ডিভাইস আছে যেগুলো ওয়্যারলেস চার্জার, শাওমি, এইরকম কিছু কোম্পানি দেখবেন আপনারা ওয়্যারলেস চার্জার আছে। ফোন চার্জে লাগা নাই, একটা নির্দিষ্ট ডিভাইসের উপরে থাকলে অটোমেটিক চার্জ হচ্ছে। টেসলা গাড়ি, তারাও এদেরও কিছু ফিচার আছে যে এভাবে ওয়্যারলেসের ভাবে চার্জ হয়। তো জিনেরা অনেক ক্ষেত্রে ওয়্যারলেস প্রক্রিয়ায় দেখা যাচ্ছে রুগীটা, মনে করেন আমি জিনের রুগী এক্সাম্পল হিসাবে, এখানে আমি, কিন্তু জিন আছে ওই নদীর ওই পারে বা এক কিলোমিটার দূরে, সে সেখান থেকে ইন্টারাকশন করতেছে, সে সেখান থেকে সেখান থেকে যেমন অ্যাক্টিভিটিস করতেছে, যা বলতেছে রুগীর এখান থেকে তা হচ্ছে। এই এক প্রক্রিয়ার মাধ্যমেও কিন্তু জিনেরা কন্ট্রোল নিয়ে নেয়। আরেকটা আছে, রুগীর গায়ের ভিতরেও জিন নাই, দূরেও জিন নাই, জিন ওর মতো বাড়িতে জিনের বউ বাচ্চা নিয়ে সে ঘুমাচ্ছে, খাচ্ছে, ফিরতেছে, কিন্তু রুগী এইখানে জিনের মতো অ্যাক্টিভিটিস করতেছে। এখন ওই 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 রুগীগুলার ক্ষেত্রে যারা চিকিৎসক, যারা টুকটাক বা ভালোই কাজ করে, অনেক ক্ষেত্রে এই চিকিৎসকগুলা যখন কোনো রুগী দেখতে যায় বা কোনো জিনের রুগী তাদের কাছে নিয়ে আসা হয় বা বিপদে পড়ছে হেল্পের জন্য আসে, সেক্ষেত্রে এই চিকিৎসকগণ অনেক সময় বিভ্রান্তিতে পড়ে যায়। তার যত থিওরি আছে, তার যত টেকনিক আছে, তার যত এক্সপেরিমেন্ট আছে, সে প্রয়োগ করতেছে জিনের রুগীর উপরে, জিনকে কতল করার নিয়ত করতেছে, যে আয়াত পড়ে, যে দোয়া পড়ে, এগুলোর মাধ্যমে অনেক সময় সেই রুগীকে তারা জিন থেকে রিকভার করার জন্য, জাদু থেকে রিকভার করার জন্য অনেক ক্ষেত্রে বিভিন্ন চেষ্টা করে, দেখা যাচ্ছে তখন কাজ করে না। সেক্ষেত্রে যারা চিকিৎসক তারাও অনেক ক্ষেত্রে হতাশ হয়ে যায়, কিরে একে তো আমি এইভাবেই কাজ করতেছি, এই উপকৃত হচ্ছে না কেন, এই জিনের কোনো প্রভাব বিস্তার করতেছে না কেন। যখন এই রকম সিচুয়েশন হয় তখন <clears throat> যারা এই কাজগুলা করে তাদের ক্ষেত্রেও খুব হীনমন্যতা চলে আসে, মনে মানসিক দুর্বলতা চলে আসে। একটা একটা কাজ করতেছে, ওইখানে দেখা যাচ্ছে যে একজন জিনের রুগী, তার আশেপাশে আরও পাঁচ দশজন লোক আসছে বা আরও দুই চার পাঁচজন আসে, সবাই দেখতেছে এত বড় একজন চিকিৎসক, তার সামনে জিন, সে কিছু করতে পারতেছে না, একটা মানসিকভাবে খুব বিব্রতকর অবস্থা। এমন আপনি একটা কাজ করতেছেন, আপনি একজন চিকিৎসক, আপনি একজন কবিরাজ, যে যে রাকি বা যে মুদাব্বির, আপনার সামনে জিনের রুগী, জিন বলতেছে এই বেটা তুই আমার কিছু করতে পারবি না, তোর মতো কবিরাজ কত আইলো গেল, তুই আমার কি করবি, তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর কুরআন ফেল, নাউজুবিল্লাহ মিন জালিক, তোর আল্লাহ ফেল, এইরকম অ্যাক্টিভিটিস করতেছে। কিন্তু সেই চিকিৎসক তার ঘাম ছুড়াই দিচ্ছে, সে তাকে কতল করতেছে, তাকে পোস্ট দিচ্ছে, তাকে দোয়া পরে ফু দিচ্ছে, কুরআন খতম করে শেষ দিচ্ছে, রুগী রুগীর মতোই করতেছে। নিঃসন্দেহে এটা একটা বিব্রতকর পরিবেশ পরিবেশ বা পরিস্থিতি। অনেক ক্ষেত্রে এইরকম পরিস্থিতিতে আমরাও পড়ি, বিশেষ করে আমিও পড়ি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা জিনের রুগী আমরা আমাদের প্রসেসিংয়ের মাধ্যমে জিন যেভাবে হাজির করি, কিছু দোয়া, কিছু দরুদ, কিছু সূরা, কিছু রুকাইয়া কানের কাছে ধরলে অনেক ক্ষেত্রে জিন চলে আসে। তো ওই প্রক্রিয়া যখন আমরা ফলো করি, দেখা যাচ্ছে রুগীটা জিনের মতো অ্যাক্টিভিটিস করতেছে। আমরা অনেক ক্ষেত্রে লাইভ করি, লাইভ স্ট্রিম করি, বিশেষ করে আমি চেষ্টা করি যারা জিনের রুগীরা অনেক ক্ষেত্রে তাদের পারমিশন নিয়ে, তাদের ফ্যামিলির অনুমতি নিয়ে অনেক ক্ষেত্রে লাইভ করার চেষ্টা করি। দেশবাসী যারা জিন সম্পর্কে যাদের খুব কিউরিওসিটি থাকে বা মিস্টেরিয়াস, সেটা তো একটা অদ্ভুত জাতি, তাদের সম্পর্কে জানার আগ্রহের কমতি কারো নেই। যারা সচেতন মানুষ তারাও কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে জানার খুবই কৌতূহল কাজ করে। তাই দেখা যাচ্ছে একটা রুগীকে আমরা সে জিনের মতো ট্রিট দিচ্ছি, ওই অবস্থা এখন জিনের মনে করেন শোয়ার উঠলে যেমন লাফালাফি, কাঁপাকাঁপি, ঝাপাঝাপি, মানে ঝান্টি শুরু হয়ে গেল। সে এখন লাইভ স্ট্রিম চলতেছে, একশো জন, দুইশো জন, তিনশো জন, চারশো জন, পাঁচশো জন মানুষ দেখতেছে। ওই অবস্থায় আমরা আমাদের যখন থিওরি প্রয়োগ করতেছি কাজ হচ্ছে না, অনেকে মজা নেয়, এই হুজুর কাজ পারে না, বা অনেকে দোয়াও করে। তো এই অবস্থা একটা মান সম্মানের ব্যাপার না বলেন? জিনের চিকিৎসা করতে গিয়ে জিন হাজির হয়ে আছে, জিনকে কিছুই করা যাচ্ছে না, এখন নিজের মধ্যেও হীনমন্যতা বা দুর্বলতা চলে আসতেছে। এটা খুবই বিব্রতকর অবস্থা। এটা যারা এইরকম সিচুয়েশনে পড়ছে তারা ব্যতীত এটা অন্য কেউ বুঝবে না। আর বিশেষ করে আপনি একজন যে জায়গা থেকেই এক্সপার্ট হন না কেন, মনে করেন আপনি একজন ডাক্তার, আপনি আপনার রুগীকে চিকিৎসা দিচ্ছেন, রুগীর কিছুই হচ্ছে না, উপকার তো পাচ্ছে না, আরও বেশি ক্ষতি হচ্ছে। আর জিনের রুগীর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিন এখন হুমকি দিতেছে, এই তোর মতো কবিরাজ কত আইলো গেল, তুই কি করবি আমার, তোর দ্বারা কিছু হবে না, তুই কিছু করতে পারবি না। এইরকম যখন বিব্রতকর পরিস্থিতি হয় সেটা নিঃসন্দেহে খুবই দুঃখজনক ঘটনা। এখন এই পরিস্থিতিগুলোরও কিছু, একটু দাঁড়ান, এই পরিস্থিতিগুলোরও কিছু সাইড এফেক্ট আছে। একটা রেপুটেশনের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক প্রভাব পড়ে। আপনি তদবির করতেছেন, একটা রুগীর সঙ্গে দুই চার পাঁচ দশ জন লোক আছে, ওই মুহূর্তে আপনার তদবির কাজ লাগতেছে না, আপনি তদবির করতেছেন কোনো উপকারই হচ্ছে না, বরঞ্চ রুগীটা যাও একটু ভালো অবস্থায় আসছে, আপনি কাজ করতে যায় রুগীর অবস্থা আরও খারাপ, সে আরও বেশি পাগলামি করতেছে। এখন ওই অবস্থায় কেমনে তাকে পাঠায় দিবেন? সুস্থ করতে গিয়ে আরও রুগী বেশি অসুস্থ হয়ে গেল, সেটা নিঃসন্দেহে একটা খুব বাজে একটা অবস্থা, বাজে একটা ব্যাপার। তো এইরকম পরিস্থিতিতে যে সমস্ত পরিবার ভুগে বা যারা চিকিৎসক আছে যারাও এই সমস্ত পরিস্থিতিতে পড়ে, তাদের জন্য কিছু টিপস, কিছু পরামর্শ। আমার এই পরামর্শে যদি আপনার উপকার হয় সেটা নিঃসন্দেহে আমারও ভালো লাগা কাজ করবে, আপনাদের ক্ষেত্রেও একটা নতুন অভিজ্ঞতা হবে। এরকম সিচুয়েশন আমরা প্রায়ই দেখি, এরকম সিচুয়েশন আমাদের প্রায়ই হয়। দেখা যাচ্ছে রুগী উল্টাপাল্টা একদম হুবহু জিনের মতো কথা বলতেছে, এই তুই কবিরাজ কি করবি, তোর মতো কবিরাজ কত আইলো গেল, তোর মতো কবিরাজ আমার একটা লোমও ছিঁড়তে পারবে না, একটা চুলও ছিঁড়তে পারবে না, মানে গালাগালি বোকাবকি দিয়ে আরও পোস্ট দিয়ে। আমরা ইউটিউবে একজন ভাইরাল ভিডিও দেখছি, এক হুজুর আছে, উনি উনি আমার অবশ্য আমার পেজেও কমেন্ট করে, আপনারা হয়তো দেখছেন ভাইরাল একটা জিনের ভিডিও। উনি লাঠি নিয়ে মনে করেন বালিশ মুড়াইতে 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, জিন বলতেছে যা ভাত খায় আয়, আরেকজন কামলা নিয়ে আয়। হ্যাঁ, জিনের রুগীটা একজন মহিলা লোক এইভাবে বলতেছে। এই ভিডিওটা কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছে। আর অনেকে কিন্তু ওনাকে অনেক গালাগালি করছে, অনেক ট্রোল করছে। আসলে যারা না বুঝে করছে আল্লাহ তাদের ক্ষমা করুক। কিন্তু ওইখানে কি মেকানিজমটা ঘটছে, কি কাহিনীটা ঘটছে, এটা কেউ বোঝার চেষ্টা করে নাই। সে কবিরাজ ওনার জায়গা থেকে উনি যতটুকু পারছে উনি চেষ্টা করছে, ওনাকে আমরা উৎসাহ না দিয়ে ওনাকে ট্রোল করতেছি। আসলে আমরা কেমন মেন্টালিটি নিয়ে চলি এটা আমাদের আমার মাঝে মাঝে বুঝে আসে না। একজন মানুষ একজন অসুস্থ ব্যক্তিকে চিকিৎসা করার চেষ্টা করতেছে, হ্যাঁ সে সফল হোক বা ব্যর্থ হোক সেটা আল্লাহর হাতে। একজন মানুষের সুস্থতা কার হাতে? আল্লাহর হাতে। কোনো চিকিৎসক সে নিজে কখনোই বলতে পারবে না যে আমি সুস্থতার মালিক, আমি কাজ করতেছি, আমার মাধ্যমে সে সুস্থ হবে, এটা শিরকি কথাবার্তা। তিনি তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে, তিনি তার জায়গা থেকে তার থিওরি প্রয়োগ করছে। এখন হয়তো তিনি বুঝে নাই যে এখানে কি ঘটছে, সেইখানে হয়তো জিন ছিল না, জ্বিনের যাদু ছিল। জাদুর কারণে জিনের জাদুদের কিছু অ্যালগোরিদম থাকে। আপনারা যারা ফেসবুক চালান বা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ইউটিউবার আছেন, যারা টিকটকার আছেন, আপনারা হয়তো অ্যালগোরিদম সম্পর্কে জানেন। অ্যালগোরিদম কি? কিছু সিস্টেম, কিছু কোডিং, কিছু এটাকে কি বলে ওয়ান জিরো ওয়ান বাইনারি কোডের মতো, কিন্তু এগুলো কিন্তু কিছু অ্যালগোরিদম থাকে। প্রত্যেকটা জাদুর ক্ষেত্রেও কিছু অ্যালগোরিদম থাকে। যারা জাদু করে বা জিনেরা যখন জাদু করে তাদের কিছু অ্যালগোরিদম থাকে, তাদের কিছু এখানে কোডিং থাকে। একটা অ্যাপস তৈরি করতে গেলে, একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে, একটা পেজ তৈরি করতে গেলে বিভিন্ন কোডিং থাকে। আমার এই লাইভ স্ট্রিমটি আপনারা একযোগে অনেক মানুষ দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন। আমার মোবাইলে আমি লাইভ করতেছি, আপনাদের মোবাইলে কিভাবে যাচ্ছে, এইখানেও অ্যালগোরিদম আছে। অ্যালগোরিদমের জনক একজন মুসলিম বিজ্ঞানী, আমার নামটা মনে পড়তেছে না, যাই হোক। এখন এই জিনেদের জাদুরও কিছু কোডিং থাকে, কিছু অ্যালগোরিদম থাকে, কিছু মেকানিজম থাকে যে এই জাদুটা এইভাবে করলে এই রকম প্রভাব বিস্তার করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় জিনেরা যারা একটু পাকনা মার্কা জিন, শয়তান টাইপের, দুষ্ট টাইপের, বেয়াদব টাইপের জিন বা ধূর্তাং জিন, ধূর্ত জিন, ওরা কিছু অ্যালগোরিদম ফিট করে দেয় যে আমি এইভাবে জাদু করব, তার কাছে যখনই কেউ চিকিৎসার জন্য যাবে তার কানে কুরআন ধরবে, আজান শুনবে বা রুকাইয়া শুনবে, তখন সে এইরকম করবে, লাফালাফি ঝাপাঝাপি করবে, হুবহু কলন কপির মতো জিনের মতো অ্যাক্টিভিটিস করবে। এখন চিকিৎসক তো চিকিৎসা করতে গেছে ওই যে হুজুরের মতো, এখন জিন রুগী কিন্তু নিজে, রুগীর কিন্তু সেন্স নাই ওই মুহূর্তে, জাদুর কারণে সে এখন জিনের মতো হয়ে গেছে। এখন সে তো উল্টাপাল্টা বলতেছে তুই কি করবি। এখন ওই হুজুর এই জিন মারার জন্য, জিনকে সাইজ করার জন্য সূরা বাকারার আয়াত প্রয়োগ করতেছে, সূরা মুমিনুনের আয়াত প্রয়োগ করতেছে, সূরা সফফাতের আয়াত প্রয়োগ করতেছে, সূরা ইখলাস ফালাক নাসের আয়াত প্রয়োগ করতেছে। এখন রুগীর কিছুই হচ্ছে না। পক্ষান্তরে রুগীর কিছু না হোক, হোক বা না হোক এটা ফ্যাক্ট না, রুগীটা অসুস্থ হয়ে যাচ্ছে। আবার অসুস্থ হোক, রুগী পাগলামি করতেছে করতেছে, আবার চ্যালেঞ্জ দিচ্ছে তুই কি করবি, তোর কোরআন আমার কোনো কাজে আসতেছে না, তোর আল্লাহ আমার কোনো কাজে আসতেছে না, নাউজুবিল্লাহি মিন জালেক, এইরকম কথা বলতেছে। রুগী যাও সুস্থ অবস্থায় আসছে, মাঝে মাঝে বাসায় সমস্যা হয়, চিকিৎসা করার জন্য সুস্থ অবস্থায় আনছে, এখন চিকিৎসা করতে গিয়ে রুগী হয়ে যাচ্ছে আরো বেশি নাজেহাল অবস্থা। তো তখন সেই চিকিৎসকদের ক্ষেত্রেও মানসিক তাদের ট্রমা চলে আসে, তারাও মনের মনের দিক দিয়ে ভেঙে যায় এবং খুবই একটা নাজুক পরিস্থিতি হয়ে যায়। তো এইরকম সিচুয়েশনের জন্য আপনাদের তখন বুঝতে হবে যে জিনের জাদুটা কি। এখন এই রুগীটার সুস্থতার ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে যে যদি কোনো যারা মেজরিটি পার্সেন্ট অফ জ্বিনের চিকিৎসক আছে, ওদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তারা কাজ করতে গিয়ে অনেক ভালো জিন, মন্দ জিন, অনেক বন্ধু জিন, অনেক মুমিন জিন, এদের মাধ্যমেও তারা অনেক ক্ষেত্রে কিছুটা তথ্য নিতে পারে, তথ্য দিয়ে হেল্প নিতে পারে যে আসলে এটা কি মেকানিজম হচ্ছে। যদি তার মুমিন জিন তাকে বলে দেয় যে হ্যাঁ ভাই কি হুজুর কি ওস্তাদ, এই মুহূর্তে এই রুগীর গায়ে জিন নেই, তবে জিন দূরে আছে, তার জাদুর কারণে এরকম হচ্ছে, আপনি আপনার থিওরি অনুযায়ী কাজ করেন, হতাশ হবেন না, আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিশ্বাস নিয়ে আপনি আপনার কাজগুলো করেন এবং তার জাদু কাটার জন্য কিছু পানি পড়া, তো হোলি ওয়াটার, রুকাইয়া ওয়াটার, পানি পড়া তৈরি করেন, ওনাকে খাওয়ান, ওনার মাথার চান্দিতে ছিটা দেন, চোখে মুখে ছিটা দেন, কিছুক্ষণ ফাঁকা পরিবেশে রাখেন, বাতাসের মধ্যে রাখেন, কিছুক্ষণ বোঝায় রাখেন। সে বকবক করতেছে, তাকে লাড়াচাড়া দেওয়া ঠিক হবে না, তাকে একটু আরামে রাখেন। তার তো এমনিতে জাদুর কারণে মস্তিষ্কে একটা সাইড এফেক্ট হয়ে গেছে, এখন সে ওই মুহূর্তে পাগলামি করতেছে, তার সেন্স নাই, আউট হয়ে গেছে। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় ওই রুগীটার সঙ্গে তারা ফাও পেঁচাল পারে, ঘন পেঁচাল পারে, এই তোকে আমি শেষ করবই, তোর মতো কত জিন আইসে গেছে। কবিরাজেরাও অনেক সময় দেখা যাচ্ছে সেই জিনের সঙ্গে তাল মিলায় সেও অনর্থক কথা বলতেছে, ও তো পাগলামি উঠছে এই জিনের জাদুর কারণে, সে তো উল্টাপাল্টা বকতেছে, এ আরো কথা বলে ওর মাথা আরো গরম করে দিচ্ছে, জাদুর কারণে তার সেন্স আরো আউট হয়ে যাচ্ছে। এইরকম সিচুয়েশন করলে সেই রুগীর অবস্থা আরো খারাপ হবে। যখন এই উল্টাপাল্টা কথা বলবে, রুগীর গায়ে জিন নাই তবে পাগলামি করতেছে, রুগী উল্টাপাল্টা কথা বলতেছে, তখন যারা চিকিৎসক ভাই যারা কাজ করেন তাদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে ওই রুগীটাকে আর বেশি লাড়াচাড়া দিবেন না, ওনাকে একটা ফাঁকা জায়গায় বসায় রাখেন, পারলে তার পাশে একজন গার্ড, তার গার্ডিয়ান রাখবেন, তাকে চুপ করে রাখবেন, তার মাথাটা ঠান্ডা রাখার ব্যবস্থা করবেন, ফ্যানের বাতাসের নিচে রাখবেন, তাকে কিছুক্ষণ পরপর পড়া পানি খাওয়াবেন, পারলে জাদু নষ্ট করার যে আয়াতগুলা সেগুলো দিয়ে ঝাড়ফুঁক করবেন। দেখা যাবে যে একটা নির্দিষ্ট সময় শেষে শেষে একটা পাতিল যখন আপনার অত্যন্ত গরম থাকে, ভাতের পাতিলই বলি, ভাত রান্না করার পর পাতিলটা দীর্ঘক্ষণ গরম থাকে এবং সেটা যখন সেই ভাত হয়ে যাওয়ার পর আপনার পাতিলটা সাইডে রাখার পর একটা সময় আস্তে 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 সেই টেম্পারেচারটা কমে যায়, পাতিলটা ঠান্ডা হয়, তখন আপনি লুসনি কিংবা অন্যরকম যে যে লুসনির মাধ্যমে বা যে খেতার মাধ্যমে আমরা পাতিল ধরি, তখন কিন্তু সেটা লাগবে না। তো সেই রুগীটা যখন পাগলামি শুরু করে দেয় বা এই উলট পালট অ্যাক্টিভিটিস করে, এই উলটপালট অ্যাক্টিভিটিসের পরে সেটা কিছুক্ষণ রেস্ট নিলে, কিছুক্ষণ ঠান্ডা করলে একটা সময় দেখা যায় পাতিল যেভাবে আস্তে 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 ঠান্ডা হয়ে যায়, সেই রুগীটার জাদুটাও আস্তে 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 থেমে যায়, কেটে যায় এবং একটা সময় সে স্বাভাবিক সেন্সে আসে। তো যে সমস্ত ভাইরা চিকিৎসা করেন বা যাদের ফ্যামিলির লোকজন এরকম উল্টাপাল্টা করে, দোয়া দরুদ জিকির আজগার কোনো কিছুতেই কাজ হচ্ছে না, হতাশ হবেন না। একটা নির্দিষ্ট সময় তাকে ব্রেক দিবেন, দেখা যাবে যে সে আল্লাহর রহমতে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। আর যদি সম্ভব হয় যে জিনটা দূরে আছে তাকে গ্রেপ্তার করার জন্য কিছু ভালো জিন প্রেরণ করে তাকে অ্যারেস্ট করলে বা তাকে বন্দি করলে এবং তার জাদুগুলো রিকভার হয়ে যাবে ইনশাআল্লাহ। তাছাড়া রোগীকে রেগুলার সকাল সন্ধ্যা আমল করতে হবে, ঝাড়ফুঁক করতে হবে, রুকায়া পানি ব্যবহার করাইতে হবে, ইনশাআল্লাহ একটা সময় সেই রোগীটা স্বাভাবিক সেন্সে আসবে। তো সময় তো দিনী ভাই বোনেরা, আশা করি আমি যতটুকু পারছি আমার জ্ঞানে, আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান দিচ্ছে এর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এই আলোচনা আমি বলবো না যে আমার আলোচনা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আমার আলোচনা আপনাদের যতটুকু গ্রহণযোগ্য মনে হবে, যেটুকু আপনাদের অ্যাকসেপ্টেবল মনে হবে ততটুকুই গ্রহণ করবেন। কারণ আমিও মানুষ, আপনারাও মানুষ, আমিও ভুল ত্রুটির ঊর্ধ্বে না, আপনারাও ভুল ত্রুটির ঊর্ধ্বে না। আমার যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, সংশোধন হওয়ার প্রয়োজন আমার, আমার সামনেই সমালোচনা করবেন, আমি এটা থেকে শিক্ষা গ্রহণ করব। আর আমার আলোচনা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, কে কোথা থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আরও যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর, সেই টপিকের উপর পরবর্তীতে অ্যানালাইসিস করে আপনাদের সামনে আলোচনা করার জন্য ইনশাআল্লাহ। তো যাই হোক, ভালো থাকবেন। আপনারা আমার আলোচনা বুঝেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কে কোথায় থেকে দেখতেছেন সেটাও জানাবেন। আমাদের প্রোগ্রাম যদি মনে হয় উপকারী, আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে মধ্যে এই লিঙ্ক কপি করে শেয়ার করতে পারেন, আপনাদের ফেসবুক আইডিতেও শেয়ার করতে পারেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যে যেভাবে পারেন শেয়ার করতে পারেন। এতে রিচ র্যাঙ্কিং বেড়ে যাবে। আপনারা চাইলে আমাকে সাপোর্ট করতে পারবেন এই আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে। তো যাই হোক, ভালো থাকবেন। কেমন লাগলো প্রোগ্রামটি জানাবেন, আর দোয়া করবেন আমার জন্য। আরেকটি কথা, স্ক্যামারদের অবশ্যই বয়কট করবেন। Verified Facebook I D, verified Facebook page ব্যতীত কোনো আইডিকে ফলো করবেন না। আমাদের একটা ব্যাকআপ পেজ আছে, মোহাম্মদ সারোয়ার হোসেন, এইটা এই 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 পেজের সঙ্গে আমরা অনেক সময় তার আইডিটা মেনশন দিয়ে দিই, সেটা থেকেও এখন একযোগে লাইভ সম্প্রচার হচ্ছে, আপনারা চাইলে সেটাতেও ফলো রাখতে পারেন। কারণ ফেসবুক তো এগুলো সোশ্যাল মিডিয়া, কখন কোন আইডি নষ্ট হয়ে যায়, কোনটা হ্যাক হয়ে যায়, এর জন্য অল্টারনেট একটা করে ব্যাকআপ পেজ রাখা জরুরি। যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা রাখে, আমিও রেখেছি। তো যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যেন আমাকে বেশি বেশি করে মানব সেবা করার তৌফিক দান করে। তবে ক্যাপাসিটি অনুযায়ী আমি একজন মানুষ, আমার পক্ষে সারা দেশের মানুষের সেবা দেওয়া সম্ভব না। অনেক ক্ষেত্রে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট আসে তদবির দেওয়ার জন্য। আমাদের অফিসিয়াল যে ইমেইল আছে Shahidi Sarwar at the rate of Gmail dot com, প্রচুর মেইল আসে। এমনও দিন যায় একশোর উপরে মেইল আসে, প্রত্যেকটা মেইলের রেসপন্স করা সম্ভব না। এক সপ্তাহে পাঁচ সাতশো মেইল চলে আসে। অনেকের মেইল রিপ্লাই দিতে পায় না, যাদের মেইল রিপ্লাই দেই তারা যোগাযোগ করে, তাদের ইস্যুগুলা ওগুলা বিষয় নিয়ে অ্যানালাইসিস করতে হয়, তাদেরকে হেল্প করতে হয়। এগুলো করতে করতে দুই চার পাঁচশো মেইল চলে আসে, তখন আর রিপ্লাই দেওয়াও সম্ভব হয় না, একটা সেরাবেরা অবস্থা হয়ে যায়। অনেকে মন খারাপ করে, অনেকে বলে যে হুজুরকে পাওয়া যায় না, অনেকে অনেক অভিযোগ করে। তো তারপরও সকল অভিযোগ সকল কিছুর পরও আমরা আমাদের জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে ব্যক্তিগত লাইফ, পারিবারিক জীবন, সামাজিক জীবন সব কিছু স্কিপ করার পর যতটুকু সময় পাই চেষ্টা করি মাসনুন ব্যক্তিদের জন্য হেল্প করার জন্য। তার মধ্যে সবার মন তো আর খুশি করা সম্ভব না। যারা সরাসরি যোগাযোগ করতে পারতেছে তারা তো দোয়া করতেছে, যারা পারতেছে না তারা বকাবকি করতেছে, কমেন্টে অনেক রকম কথাবার্তা। তো যাই হোক, এগুলো পাবলিক করবেই, এটা নিয়ে মন খারাপ আমি করি না। তো চেষ্টা করবেন অথেন্টিকভাবে যোগাযোগ করার যাদের প্রয়োজন। ফেসবুকে কারোর সঙ্গে যোগাযোগ করবে না, টোটালি নিষেধ। আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, তার অ্যাবাউট অপশনে যাবেন মুমিন মুসলমানে, সেখানে আমাদের যোগাযোগ করার মাধ্যম দেওয়া আছে, জিমেইলে নক করবেন। ভালো থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ করতেছি। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।